ভারত পাকিস্তান যুদ্ধ আবহে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে লাল সতর্কতা জারি করেছে কেন্দ্রীয় সরকার। কড়া নজরদারিতে চলছে বিএসএফ আধিকারিকদের লাগাতার টহল, জারি পেট্রোলিং। এই অবস্থায় মালদা জেলায় একশো একাত্তর কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্তের মধ্যে আঠেরো কিলোমিটার এলাকা কাঁটাতারহীন। সেই সমস্ত এলাকাকে কাজে লাগিয়ে যাতে কোনোভাবেই বাংলাদেশ থেকে পাকিস্তানি অনুপ্রবেশকারীরা ভারতে প্রবেশ করতে না পারে, সেই জন্য তৎপর রয়েছে সীমান্তরক্ষী বাহিনী। পাশাপাশি সতর্ক রয়েছে সীমান্তবর্তী এলাকাবাসীরাও।
পাকিস্তানের বাংলাদেশের মাটিকে পাকিস্তানের আইএসআইরা ব্যবহার করে আজকে বাংলাদেশের মধ্য দিয়ে মাধ্যমে আজকে ইন্ডিয়াতে ঢুকতে পারে এবং ঢুকে বিভিন্ন নাশকতার ছক চালাতে পারে, না চালানোর কিছুই নেই। তাই আমরা সতর্ক আছি।
বিএসএফ আছে, আমরাও সজাগ আছি, আমরা নাগরিকরা যারা আছি তারা সমস্তটা নজরে রাখছি। কিছু ইয়ে দেখলেই, বেনিয়ম দেখলে বা বেচাল দেখলে, সন্দেহভাজন কাউকে দেখলে আমরা নিয়ারেস্ট থানা বা যেখানে কমপ্লেন করা সেখানে আমরা কমপ্লেন করব।
উদ্ভূত পরিস্থিতিতে সীমান্ত এলাকা পরিদর্শন ইংরেজবাজারের বিজেপি বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরীর। বিভিন্ন গ্রাম ঘুরে দেখেন তিনি। গ্রামবাসীদের সঙ্গে কথা বলে পাশে থাকার আশ্বাস দেন এবং খারাপ পরিস্থিতির আশঙ্কা পেলেই শঙ্খ এবং ঘণ্টা বাজিয়ে অন্যান্য গ্রামবাসীদের জানান দেওয়ার নির্দেশ দেন।
মানুষের সঙ্গে কথাবার্তা বললাম এবং তাদেরকে বললাম কাঁসর ঘণ্টা, শঙ্খ ইত্যাদি জিনিস নিয়ে রেডি থাকতে এবং যেখানে মনে হবে কোনো রকম সাসপিশাস কিছু মুভমেন্ট আছে, সঙ্গে সঙ্গে তারা কাঁসর ঘণ্টা শঙ্খ বাজাবেন, উলুধ্বনি দেবেন, যেন আশপাশের গ্রামগুলো সেটা বুঝতে পারে।
সময় যত গড়াচ্ছে উত্তপ্ত হচ্ছে দেশের পরিস্থিতি, আতঙ্কে ভুগছে সীমান্তবর্তী এলাকার মানুষ। সেই জায়গায় দাঁড়িয়ে কবে পরিস্থিতি স্বাভাবিক হয় সেটাই এখন দেখার।
গ্রামবাসীরা জানাচ্ছে, কোনো রকম সন্দেহভাজন কিছু দেখলে তারা দ্রুত নিয়ারেস্ট বিএসএফ ক্যাম্পে বা তারা তারা থানায় খবর দেবে। তারাও নজর রাখছে। মালদা থেকে ক্যামেরায় উদয় মণ্ডলের সাথে সমক লাহিড়ী, calcutta news.